ও সূর্য মামা মামু মামু আধা ঘন্টার লগে কি একটু মগ ফিরতে ফিরতে আউন যায় বা সুযুগ কে কাইলে কি করবি না তেমন কিছু না ওই আমি একটা কয়বর খুঁজছি বলছেন কি বলে কয়বরটার মধ্যে বিদ্যুতে বিশাল একজন লোক আর তোমারই একলাতে ব্যথা মাটি দেব হ্যাঁ আমি চার কী কাটছি আর বিজির চারি লেগে আর একটা কী কাটছে না কি চা করছে কি মানে একদিকে তোমার তাপ অন্যদিকে বিদ্যুতের ঠাপ সেই হিসাবে উল্লেখ আছে কেটে ছিল আমার বাপ কি শুরু করছেন মামু বাস হইয়া রাখতে চান দুর্নীতি কি টিহাইয়া রাখতে চান না তাপ দান গরম দান গামায় গামাসিওডে হাতে কোনো দুঃখ নাই

আর আয়হন গাছ লাগাই ফেসবুকে 80 জনে আইছে গাছ লাগাইতে এ বেটা গাছ লাগাবি আসিন কার্তিক মাসে আইছি জনে গাছ লাগাইলে হে গাছ বাঁচে হে গাছের গোড়ায় পানি দেওয়া লাগে না হে গাছ বাঁচে কাপলে তাই হে ইয়াボス আর কয় বছর জড়া মোল্লাগিয়ার বিদ্যুতে মিশাল লাগিয়া খুঁড় যনা হেডার মধ্যে ভাই ঐসব অস্ত্র লট মাডি দেয় যারা কলকারখানার কালো ধোয়া বায়ুতে মিশাই আইবার বায়ু দূষণ করে মহিলা আবর্জনা পুরে বায়ু দূষণ করে সেই সমস্ত মানু আইনি মাটি দিবি যারা বন জঙ্গল কাটতে হসাইরে কলকারখানা বানাইয়ে এইটার ভাটা বানাইয়ে ধোয়া মিলেই দেয় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদ ঘুষ নানা অপকর্ম রে দেশে গজব বলাইয়ে আনে এখন নিয়া ওদের মধ্যে হান্দাইয়ে বাবাটির মাটি দিয়ে থুইছ হ্যাঁ আমি ফেকটা করে যাই কবু কামনে হাইয়া বোঝে গোলাপের ভয়রা বোঝে আইয়া আমনে বাবাখরে সুরদের তাপ দেত পারে না আমনে সবাইরে কই পারে না বাইরে হালাক যায়